নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো গিজার্ড লিভার কারি। আর বন্ধুরা, আজকে যে আমি গিজার্ড লিভার কারিটা বানাচ্ছি, এইভাবে যদি আপনারা মাটন চিকেন রান্না করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের মাটন চিকেন রান্না করার সময়টা অনেকটা কমে যাবে আর স্বাদেও হবে অনেক বেশি সুস্বাদু। তো বন্ধুরা চলুন তাহলে আজকের রেসিপি দেখে নিই।
তো এই দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি ছশো গ্রামের মতো চিকেন গিজার্ড লিভার। আর বন্ধুরা এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা আমার কাছে না চিকেনের থেকে চিকেন গিজার্ড লিভারটাই বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন, মানে চিকেন বেশি ভালো লাগে না চিকেন গিজার্ড লিভারটা ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, কড়াইয়ে তেল আমাদের গরম হয়ে গেছে। তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি ফোড়নে অল্প একটু জিরা। জিরা শুকনো লঙ্কা ভাজা আমাদের হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আলু, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এই পেঁয়াজ আর আলুগুলো একটুখানি ভেজে নেব, বেশিক্ষণ ভাজা করার দরকার নেই বন্ধুরা, হালকা একটু ভাজলেই হবে, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে, সেরকম হালকা একটু ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর আলু আমাদের হালকা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন আমি পেঁয়াজটা এরকম করে ভেজেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গিজার্ড লিভারগুলো। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম থেতো করা আদা রসুন, চেরা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাইচি আর কিছু গোটা রসুন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন আমরা এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা আমি যে গিজার্ড লিভারের কারিটা বানাচ্ছি, এভাবে আপনারা মাটন কারি, চিকেন কারি বানাতে পারেন। এভাবে মাটন চিকেনের কারি বানালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, স্বাদটা অনেক বেশি ভালো হয়। আর এর মধ্যে বিশেষ কোনো মশলার কিন্তু প্রয়োজন পড়ে না, দই দেওয়ারও কোনো রকম দরকার পড়ে না। তো দেখুন বন্ধুরা, আমরা গিজার্ড লিভারটা খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। হলুদ লবণগুলো সমস্ত কিছু খুব ভালো মতো মিশে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন গিজার্ড লিভারগুলো থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর একটুখানি লবণ আর হলুদ লাগবে, তো আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এটাকে আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, এটাকে আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। আর বন্ধুরা, আলুগুলো না সেদ্ধ হয়ে গেছে, তো আমি আলুগুলো নামিয়ে রাখছি, তা না হলে আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। আর আলুগুলো বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, প্যাচ প্যাচ করবে খেতে। তো আমি তরকারিটা নামানোর আগে এই আলুগুলো তরকারিতে দিয়ে দেব। বন্ধুরা, এই গিজার্ড লিভারটা আমরা আরও একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, ঢাকনাটা আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, গিজার্ড লিভারটা আমাদের প্রায় কষানো হয়ে গেছে, আর কিন্তু কষানোর দরকার নেই। আর বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে মানে মাটন আপনারা রান্না করুন বা চিকেন রান্না করুন, মশলাটা যাতে না কড়াইতে না লাগে, মানে কষানোর সময় মশলাটা যাতে কড়াইতে লাগা লাগা না হয়ে যায়। মশলাটা কড়াইতে লেগে গেলে না মাটন চিকেনের স্বাদটা নষ্ট হয়ে যায়। এই যে দেখুন, আমি যে নাড়াচাড়া করছি মশলাটা কিন্তু কড়াইতে একটুকু লাগেনি। মশলাটা যদি কড়াইতে লেগে যায় স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো বেশিক্ষণ কিন্তু কষানোর প্রয়োজন পড়ে না, একটু আমি যেভাবে করে কষালাম ঠিক সেরকমভাবে কষাবেন, দেখবেন মাটন চিকেনের স্বাদ অনেক বেশি ভালো হবে। তো বন্ধুরা, গিজার্ড লিভারটা আমাদের কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন আমরা এটা খুব ভালো মতো ফুটিয়ে নেব, যাতে করে গিজার্ড লিভারটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর গিজার্ড লিভারগুলোর মধ্যে লবণ মশলা যাতে খুব ভালো মতো ঢুকে যায়। বন্ধুরা, একটু কিছুক্ষণ পরপরই আমি হালকা হালকা করে তরকারিটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, তরকারির রংটা কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও কিন্তু বন্ধুরা অনেক সুন্দর বেরিয়েছে। বন্ধুরা, গিজার্ড লিভারের কারি আমাদের প্রায় হয়ে এসেছে। তো আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এরকমই ঝোল রাখছি, আপনারা যদি ঝোলটা আরও কম রাখতে চান তাহলে জলটা একটু কম দেবেন। তো বন্ধুরা, আমি আলুগুলো তো তরকারিতে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তরকারিটা আমরা একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা, দেখলেন তো আমি কত অল্প সময়ের মধ্যে গিজার্ড লিভারের কারিটা বানালাম। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা মাটন চিকেন রান্না করেন তাহলে কিন্তু আপনাদের মাটন চিকেন রান্নার সময়টা অনেকটা বেঁচে যাবে। আর এভাবে মাটন চিকেন রান্না করলে স্বাদেও হবে কিন্তু অনেক বেশি সুস্বাদু। তো বন্ধুরা, গিজার্ড লিভারের কারি আমাদের হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ওয়াও, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার।